গতকাল 5:15টার দিকে কিন্তু গাজীপুরের টঙ্গী পূর্ব আরিচপুর এলাকায় কিন্তু একটা নৃশংস ঘটনা ঘটেছে। সেখানে কিন্তু আটতলা একটি ফ্ল্যাটের মধ্যে তৃতীয় তলায় কিন্তু আপনার দুটি অবুঝ শিশুকে কিন্তু হত্যা করা হয়। সেই হত্যার পর কিন্তু আপনার এলাকায় কিন্তু সাধারণ মানুষের মধ্যে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এ নিয়ে কিন্তু আপনি জানেন যে রাতে কিন্তু পুলিশ এখানে জয়দেবপুর পূর্ব থানা পুলিশ ঘটনাস্থল থেকে কিন্তু আপনার শিশুর যে মা রয়েছে, অর্থাৎ দুটি শিশুর যে মা, তাকে কিন্তু জিজ্ঞাসাবাদের থানায় এনে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। সেই জিজ্ঞাসাবাদে কিন্তু তিনি মধ্যরাতে স্বীকার করেছেন পুলিশের কাছে যে তিনি তার সন্তানদের নিজ হাতেই হত্যা করেছেন এবং তিনি যে আলামত হিসাবে যেটা উদ্ধার করা হয়েছে বটি দিয়ে তিনি কুপিয়ে হত্যা করেছেন, এরকমটাই কিন্তু জানিয়েছেন। তো পুলিশ কিন্তু কি কারণে হত্যা করা হলো, কি তার ক্ষোভ ছিল, সেটি কিন্তু এখন পর্যন্ত বলেনি। সেটি কিন্তু আলোচনা সাপেক্ষে এবং সেটি তদন্তের পরে কিন্তু এরকমটাই বলবেন জানিয়েছেন। তো আপনি জানেন যে এই ঘটনা।